ও ভাই, এখানে এত রক্ত কেন বদ্রির কেজে? আরে এর গায়েও তো ব্লাড। আর ডাকিস ফ্যামিলিকে দেখো, আজ মিনি পন্ডে ছেড়েছি। আর এই দেখো আমার মিনি পন্ডগুলো, যেটা দেখতে চেয়েছিলে মাস্তুরা আক্তার। আর হ্যাঁ লাবিব, তুমি আমার মুখ থেকে নাম শুনতে চেয়েছিলে। কি বিশ্রী হয়ে গেছে দেখো। আর এটাই ছিল আমার মলি।
বুড়বুড়ি উঠে গেছে, বুড়বুড়ি অ্যাজোলা জমে গেছে। না অ্যাজোলা না, সরি ভুল বললাম, এইটা হচ্ছে অ্যালগি। আর এইখানে আছে আমার black oranda, full loaded, full loaded black oranda. আর এই যে, এই মা, এগুলো আবার উঠে গেছে। আর এগুলো হচ্ছে আমি সেই গঙ্গা থেকে বাবার বাড়ি গেছিলাম না যখন, তখন সেই ওয়াটার প্ল্যান্টগুলো এনেছিলাম না, সেইগুলোই সেদিন গেড়ে দিলাম। এই দেখো হেয়ার গ্রাসগুলো বড় হয়েছে। ও ভাই, হেয়ার গ্রাসগুলো কত বড় হয়ে গেছে দেখো। হুম, সবগুলোই কিন্তু ভালো গ্রোথ হয়েছে। এই দেখো অ্যামাজন, এই দেখো এগুলো হচ্ছে অ্যামাজন, সেই লাগছে, সেই লাগছে। আর এই দেখো এইগুলোকে কি বলে বলো? সুন্দর সুন্দর সুন্দর। তো আর এইখানটার জল সত্যি নোংরা হয়ে গেছে, এইটাকে চেঞ্জ করতে হবে। আর এইটা হচ্ছে বেবি পন্ড, এখানে রয়েছে অনেক অনেক বেবি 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 বেবি। এগুলোকে আজকে কি করব, এই পন্ডে দিয়ে দেবো। কি জানি খেয়ে নেবে কিনা। একই একই খাবে, খাবে তোমরা খাবে। এই দেখো হাত দিলেই দেখ চলে আসে, সব হাতের কাছে চলে আসবে। এই দেখ হুম, এই দেখো অ্যালগি জমে গেছে, এগুলোকে ফেলে দেবো।
সব আছে।
এইটা আমি না সেই গঙ্গা থেকে এনেছিলাম, এটা ছোট হয়ে গেছে। আবার এখানে দেখো ডিমও পেরেছে, কিছু কিছু ডিম পেরেছে। হয়ে গেল ছাঁকনিটা। এই যে ও ভাই পাতা দেখো। এইখান থেকে কি করব, এই ছোট্ট ছোট্ট কিউটি কিউটি ফিশ বেবিগুলোকে তুলবো। ওই দেখো, ওই দেখো কত কিলকিল করে, কিন্তু কিভাবে তুলবো, নোংরাও তো উঠবে। ওয়াটার প্লান্টগুলো
শোনো না, কি করবো আজকে, এই গাপ্পি বেবিগুলোকে না গাপ্পি পন্ডে রেখে দেবো।
পুরো এই বক্সটা ফোম বক্সটা
আর কি করব, কোয়েল ম্যাডামদের আবার বদ্রি কেজে রাখতে যাব, কারণ এই মুরগি মাসিগুলো না কোয়েলদের একদম ঠিক থাকতে দিচ্ছে না, ঠুকরে খেয়ে ফেলছে।
ছোটটা দিয়ে তোলা যাবে দেখি তো, গুটিয়ে গেল দেখেছো।
ঠিক আছে, যাবে তো আমার সাথে? আরও একটা কাজ আছে, আজ আমি যাচ্ছি পেট শপে, আর সেখান থেকে কি আনবো সেটা না হয় সারপ্রাইজই থেকে যাক। হুম, যাবে তো আমার সাথে?
ও মা, ও মা, ছি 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 ছি, কিরকম নোংরা জল রে বাবা। এই সুন্দর হেলদি ড্রিঙ্কটায় কেউ কি একটু চুমুক দিতে চাও? যাই হোক, এই
তো এই দেখো তোলা হয়ে গেছে।
এই হচ্ছে আমার
কি নোংরা জল রে বাপ রে বাপ। এবার চলো তোমাদের নতুন ঘরে ইন্ট্রোডিউস করাই।
তোমাদের নতুন হাউস।
কোয়েল
একটু সেট করে দিয়ে দেবো। হুম, আর আমাদের কুটি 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 কুটিগুলো দেখো, কুটি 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 কুটি, তুই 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 তুই, ওদের জলে না আমার এত ইচ্ছে হচ্ছে, দাঁড়া এক এক ওই পন্ডে ছেড়ে দিই। আয় আয় আয়, কুটি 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 কুটি, আয় কুটি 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 কুটি, এই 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 এই, যা যা যা, দেখ দেখ কেমন মজা, দেখ, এই দেখ এই দেখ এই দেখ, ও ভাই কি দারুণ দেখো। আয় আয়, তোরা যাবি তোরা যাবি তোরা যাবি, এই এই তুইও যা তুইও যা। আর ওই যে ওই যে ভয় পাই না রে, আরে ভয় পায় না, ভয় পেও না ভয় পেও না, আমি তোমায় মারবো না। এই দেখো সত্যি বলছি, কুস্তি করে তোমার সাথে পারবো না। বলে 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 বলে, এই উঠতে চাই, ওই উঠতে চাই উঠতে চাই উঠতে চাই, এই দেখো কিরকম ভিজে গেছে, এই গেল, কি এই কি হয়ে গেল স্নান করা বাবু? এ বাবু আয় তুই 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 তুই, এই রে পড়বে রে পড়বে রে, হয়েছে স্নান হয়ে। ठंडी का मौसम में क्या जानो नहाने का मजा ही कुछ और है।
পাচ্ছিস মজা?
চল চল চল, আর মজা নিতে হবে না, চল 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 চল, আয় আয় আয়, আরে লাফাস না পড়ে যাবি, চল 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 চল, উলি উলি উলি, কিরকম লাগছে দেখ, দেখো ওই সব কটা। আর ভাই রে ভাই, এরা যে কি ঠোকাঠুকি করতো কোয়েলদের ওপর, তখন সেই অত্যাচার সহ্য না করতে পেরে কোয়েলদের তো অবস্থাই খারাপ, হালাতই খারাপ হয়ে গেছিলো। তারপর আমি কি করলাম, এখান থেকে কোয়েল কটাকে নিয়ে ওই যে নিচে বদ্রির যে কেজ রয়েছে না, সেইখানে রেখে দিয়েছি। চলো দেখাচ্ছি তোমাদের। তো এইবার এই মাছটা ছেড়ে দিই, তারপর চলো দেখাই। কুতি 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 কুতি, যাও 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 যাও। হ্যাঁ চলে গেছে সব, এই কয়েকদিনের মধ্যে ঝপঝপ করে বড় হয়ে যাবে।
আরে ইয়ার, এসে দেখি জায়গায় জায়গায় রক্ত, দেখো। কিন্তু রক্ত কার বেরোলো কোথা থেকে? ও এই ব্যাপার, এই দেখো এইটা কোথায় লেগেছে দেখি তো।
এসছিল তো।
না কোথাও নেই।
এই থাম থাম থাম, রুক রুক, কোথায় কোথায় দেখতে হবে তো আমাকে,
ব্যাপার কি, আবার গায়েও রক্ত মেখে রয়েছে দেখো।
কোথায় কি
ওই যে
কোয়েলটার কোথায় লেগেছে,
মাথায় মাথায় লেগেছে।
কিন্তু ব্লাডটা বেরোলো কোথা দিয়ে?
কেন?
এই দিকটাও নেই।
ওই যে ওই যে ওই যে ওই যে আঙুলে, ওই যে ওই যে নখে, হ্যাঁ দেখা যাচ্ছে রক্ত।
এটা এটা না না
ওই যে ওই যে ওই যে
সেটা ঠিক আছে রক্ত, কিন্তু কাটেনি তো।
পাছা দিয়ে
না, পাছা দিয়ে হাগু বেড়ায়, তাহলে যদি পাছায় কাটতে যায় তাহলে হচ্ছে হাগু করে দেবে তো।
কোথাও কাটেনি,
হ্যাঁ, মুখে
একদম কোথাওই কাটেনি, কিন্তু ব্লাডটা আসলো কোথা থেকে?
মনে হচ্ছে মনে হচ্ছে ঝগড়া হয়েছিল কালকে, আজ কালকে কালকে রাত্রে।
ঝগড়া তো হবে, কিন্তু বেরোবে তো।
ইনজুরি তো খুঁজে পাচ্ছি না, তো ওষুধটা লাগাবো কোথায়? আচ্ছা থাক, এই বিষয়টা আমি পরে দেখছি, আগে চলো পেট শপে যাই। চলো চলো ফটাফট পেট শপে যাই, না হলে রাত হয়ে যাবে। এই দেখো pets shop, তবে আপাতত পেটস নেই, নেই বললেই চলে, মাল তুলতে হবে মনে হয়। এই দেখো কিউটি পাই দুটো, এই দুটোকে নাকি আমার জন্যই রেখেছে।
ফিমেল, ওই যে নাকের ওইখানটা ইয়ে।
কি আমাদের বাড়ি যাবি তো?
হুম হুম।
হুম, খুব যত্নে রাখবো। গ্রিন কালারের দুটোই, মেল ফিমেল।
বদ্রি পাখি কোন টাইমে বেশি পাওয়া যায় গো?
এই গরমের টাইমে।
গরম পড়বে আর ঝাঁকে ঝাঁকে বেরোবে নাকি?
হুম
ঝাঁকে ঝাঁকে বেরোবে নাকি?
হুম।
নিয়ে ঘর বুঝাই করে ফেলবো, আমার ঘরটা তৈরি হয়ে যাচ্ছে ছাদে। ডিম বাচ্চা কাকে বলে। চার দিন আগে একটা ভিডিও দিয়েছি, হাঁসের বাচ্চা আনছি, সেই ভিডিওটা ভালোই ভিউজ দিল, উনিশ হাজার। এখনো হচ্ছেই। বড় কোথায়?
দেখলাম এসে গেছিলে ওই যে আমার বাচ্চার কাছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোড়ার কাছে। ওই ছোড়াই আমাকে ফোন করে করে নিয়ে গেছে। ইয়ে তো কি নাম জানো? ইয়ে
দাঁড়াও, ধীরে ধীরে খুলতে হবে। এই দেখো,
কই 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 কই, বেরো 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 বেরো, কোথায় কোথায় কোথায়? ও আ ওরে বাবারে, কামড়ে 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 কামড়ে।
আমি দৌড়বো, টিভি দেবো না, টিভি দেবো না,
এই না, টিভি দিলে মরে যাবে, মরে যাবে। ওই দেখো, এই গেল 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 গেল, যা দিয়ে দে, উড়ে যাবে উড়ে যাবে উড়ে যাবে।
টিভি টিভি দেবো না।
ধরো একটু একটু ছুঁয়ে দাও, একটু ছুঁয়ে দাও। এই তো ঠিক হয়েছে। কামড়ে দে বাবুকে, কামড়ে দে কামড়ে দে কামড়ে দে।
কামড়ায় দেখো।
কই কই কোথায় কামড়েছে? রিমোটটা দিয়ে দাও। কি করছো কি করছো? আজ আজও দেখি, আজ দূরে সরে যায়। আর এইটা তো শুধু ঘুরেই বেড়াচ্ছে, ঘুরেই বেড়াচ্ছে, ঘুরেই বেড়াচ্ছে।
তো ভাই লোক, ও আর হ্যাঁ, এই দেখো মেন কালপিটকে, এই যে ইঁদুরের গর্ত, এইখান দিয়ে ইঁদুর বেরিয়ে মনে হয় ওকে কেটেছে, যার জন্য ব্লাড বেরিয়েছে, কিন্তু দাগটা খুঁজেই পেলাম না।
কি করে আছি?
বাবু বাবু একটা পাথর এনে দাও তো। ও অত বড় এটাই কি হবে?
একটু
ওই যে ওই যে কালো পাথরটা নিয়ে এসো তো।
হবে।
ওই তো ওই তো ওই যে।
ও
আর আরো পাবে নাকি দেখো তো।
কই হাত।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও। হুম, thank you.
Well well
কি বলো তো, একদম নিচু হয়ে গেছে।
তো আমরা গর্তটা বুঝাই।
দেখো আবার পাখিটা বেরিয়ে না যায়।
তোমরা সবাই ভালো থেকো, রাধে রাধে।